বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, vlogs and Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এগুলো কি বলো তো? এগুলো তো মাশরুম তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এত গরম পড়ে গেছে যে মাশরুমগুলো হতে হয়নি, অনেক কষ্টে হয়েছে মাশরুমগুলো। আর আজকে দোকান গিয়েছিলাম, কেন বলো তো? আজকে শ্রীরামনবমীর পতাকা কিনতে আর ঠাকুরের ভোগ হবে, তার জন্য একটু বাজার বেরিয়েছিলাম। তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলেই বেরিয়েছিলাম। আজকে কাজ সেরে সকাল সকাল স্নান করে নিয়েছি, কেন বলো তো? আজকে আমাদের বাড়িতে ঠাকুরের ভোগ হচ্ছে। হ্যাঁ, তোমাদের দাদা ভাই ঠাকুরের ভোগ রান্না করছে, তার সাথে আমিও একটু হেল্প করছিলাম। তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলেই ঠাকুরের ভোগগুলো আজকে রান্না করছি। আজকে আবার তোমাদের দাদা ভাইয়ের একটা বড় পুজো আছে, হোম আছে। তো বেশি না কথা বলে আগে ঠাকুরের ভোগটা রান্না করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এরপর আমি ছাদে ফুল তুলতে যাচ্ছি। তো চলো বন্ধুরা আমার সাথে ছাদে। হ্যাঁ, ছাদে চলে আসলাম ফুল তুলতে। তো যেখানে জবা ফুল হয়েছে তো সেখানে আসলাম। তো দেখছি অনেকগুলোই জবা ফুল হয়েছে, আর এত রোদ উঠেছে রোদে তাকানো যাচ্ছে না। তো তার মধ্যেই ফুলগুলো তুলে নিলাম। ফুলগুলো তুলে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। ফুলগুলো তুলতে তুলতে দেখছি বেলি ফুল হয়েছে, আর বেলি ফুলের এত সুন্দর সেন্ট, কি বলবো তোমাদেরকে। তো আমার তো খুব ভালো লাগছিল দেখতে। ছাদে ফুল তুলতে গিয়ে এটা আবার কি দেখলাম, কত টমেটো হয়েছে গাছে। তো টমেটোগুলো তুলতে হবে। আর এইখানে এই গাছটা এত ভালো লাগে আমার। ফুল আমার তোলা হয়ে গেল। এবারে চলো তোমাদেরকে যেখানে পুজো হচ্ছে সেখানে আনলাম। তো এত গরম, ঘেমে নিয়ে যাচ্ছি পুরো। মানুষদের সব দিকেই জ্বালা। শীতকাল পড়লে বলবে কি শীত, গরমকাল পড়লে বলবে কি গরম, তাই না বন্ধুরা? তো পোলাও, আলুর দম, চাটনি, পায়েস, আলু ভাজা আর মিষ্টি আর ফল আছে তো, আর আতপ চাল দিয়ে আমাদের শ্রীরামচন্দ্রের পুজো হচ্ছে। ঠাকুরের মন্দিরটা এবার ধুনোও দেয়া হয়েছে, তাই চারদিকে ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। এরপর আরতি ধরাচ্ছে তোমাদের দাদা ভাই, আরতি করবে ঠাকুরকে, আর আমি ঝাঁঝ বাজাচ্ছি। এরপর আরতি হয়ে যেতে তাঁত নিলাম।
তো এই যে মূর্তিটা দেখছো বন্ধুরা, এই মূর্তিটা আমাদেরকে একজনটা দিয়েছিল, যে বছর থেকে দিয়েছে সে বছর থেকেই তোমাদের দাদাভাই শ্রীরামচন্দ্রের পুজো করে। আর এই যে এই ফটোটাও কেনা হয়েছিল একটা, তো এখানেও পুজো হয়। তো ঠাকুর থাকতে কেন পুজো করবো না বলো বন্ধুরা? তাই ঠাকুরের ভোগ রান্না করে তোমাদের দাদাভাই পুজো করলো। তোমাদের দাদাভাইয়ের একটা এখনও বড় পুজো আছে, তো এবারে পুজো দিতে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। সকাল থেকে না খেয়ে আছি, ঠাকুরের প্রসাদ খেয়ে এবারে খাবার খাবো। তা বলে ঠাকুরের ভোগ এখন খাবো না, দুপুরে খাবো। তোমাদের দাদাভাই পুজো করে আসবে তারপর। আর আমি এখন কি খাবো? এখন আগে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি। ঠাকুরের ভোগ আজারে একটা জায়গায়, কারণ ঠাকুরের জায়গা থেকে তো আর আমরা খেতে পাবো না। তো মিষ্টি জল খেয়ে নিয়েছি, দিয়ে ঠাকুরের বাসনগুলো ধুতে বসে গেছি। তারপর ছাদে একটু রোদ নিচ্ছিলাম, চুলটা শুকনো করে নিচ্ছিলাম। আর আমাদের ছাদে নয়নতারা ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। ছাদ থেকে এসে দুধ জাল দিচ্ছি। আর একদিকে কি করছি বলো তো বন্ধুরা, কড়াই বসিয়ে কড়াইয়ে সাবু ভিজিয়েছিলাম, তো সাবুটা দিয়ে দিলাম। আজকে একটা জিনিস বানাচ্ছি, কি বলো তো? আজকে ভাবছিলাম সাবুর একটু পাঁপড় বানাবো, তার জন্য সাবুটাকে একটু গরম করে নিলাম কড়াইয়ে। তো যখন গরম করার পর দেখতে থাকো ভিডিওটা, একটু লবণ দিয়ে দিলাম। আর এইদিকে দেখছি দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর এখানে সাবুটাও ফুটে গেছে। তো এরপর সাবুটাকে একটা থালাই করে মিলে দেব। এই যে থালাতে সর্ষের তেল নিয়েছি। এরপর এই যে সাবুটা দেখছি হয়ে গেছে। তো এবারে এই থালাতে মানে যেরকম পাঁপড় হয় সেরকম সেরকম করে মানে আকৃতি করে রোদে দিয়ে দেব। তোমাদের দাদাভাই পুজো করে এসেই ছাদের উপরের ঘরে মাশরুমে জল দিতে চলে আসলো। আমি বলছি তুমি পুজো করে এসেই কেন রোদে রোদে আবার ছাদে চলে আসলে? বলছে আমাদের যেমন জল নইলে চলেনি, তেমন মাশরুমগুলোরও তো একটু জলের দরকার হয়, তা নাহলে তো মাশরুমগুলো পাঁপড় ভাজা হয়ে যাবে। আর তাই মাশরুমগুলোকে একটু দেখতে আসলো। আর আমিও ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আর কাপড়টা, ভেজা কাপড়টা কেমন মাশরুমে চিটে গিয়েছিল, তাই তোমাদের দাদাভাই ছাড়াচ্ছে। আর এই যে মাশরুমগুলো অনেক দিন পর এত দেখে খুব মনটা আনন্দ হয়ে গেল। আর শ্রীরাম নবমীর দিন তো আমার তো খুব মজা লাগছে। এই মাশরুমগুলো এবারে তোলা হবে, তোলা হয়ে প্যাকেটিং হবে। তো তোমাদের দাদাভাই মাশরুমগুলো একটু জল দিয়ে দিক। আর বন্ধুরা অনেক কথা আছে তোমাদেরকে আর একটা ভিডিও করব, তাতে বলবো।
আর আমাদের এখানে বাসন্তী মায়ের দুর্গাপুজো হয়েছে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম ফোনটা নিয়ে যেয়ে একটু ভিডিও বানিয়ে আনতে। তো তোমাদের দাদাভাই গিয়ে ফোনটা নিয়ে যেয়ে ভিডিও বানিয়ে এনেছে। বাসন্তী মা মানেই তো মা দুর্গা মা। তো আমাদের তো খুব মজা হয় বাসন্তী অষ্টমী, আমি উপোস করি, মায়ের পুজো দিই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আর এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটি করে লাইক দিলে খুব আনন্দিত হবো বন্ধুরা। সবাই ভালো থেকো, দেখাবে পরে video. Thanks for watching my video.